বন্ধুরা, আমাদের অনেকের পাড়ে পায়ের আঙুলের দেখা যায় মধ্যে নোংরা, ধুলো, ময়লা জমে অসহ্য যন্ত্রণা শুরু হয়ে যায়, এমনকি ফুলে ওঠে, যেটা নখকুনি নামে আমরা চিনে থাকি। আর এই নখকুনি অসহ্য যন্ত্রণা বন্ধুরা, হাঁটাচলা করতেও কষ্ট হয়, অনেকের হাতেও হয়, আবার কারো কারো পায়েও হয়। তাই ঘরোয়া একটি রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সাধারণ, খুবই সিম্পল, কিন্তু ভীষণ কার্যকারী। আশা করছি এই রেমেডিটি আপনারা যদি পরপর দু তিন দিন ব্যবহার করেন, নখকুনির থেকে আরাম পাবেন। সবার প্রথমে যেহেতু নখের মধ্যে ধুলো, ময়লা, নোংরা থাকে, তো তাই একটি পাত্রের মধ্যে দেখুন উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। গরম জলে দিয়ে দিলাম এখানে লেবুর রস কিছুটা পরিমাণ। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। সেই সঙ্গে এখানে আমি দেব কিছুটা পরিমাণ নুন। খুব ভালো করে এই গরম জলের সঙ্গে লেবুর রস, নুন, হলুদ আমাদের এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিভাবে এটাকে অ্যাপ্লাই করব? যে নখে আমাদের নখকুনি হয়েছে, এই দেখুন নখটা দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে, এমনকি নখের চার সাইডে ফুলে উঠেছে, অসহ্য যন্ত্রণা, এমনকি ভেতরে সাদা হয়ে গেছে, পুঁজও জমেছে। আর এই নখটা কিন্তু কাটাও যাবে না, কারণ ব্যথা অতিরিক্ত, তাই পুঁজটা নোংরাটা না বেরালে কিন্তু নখকুনি কমবে না। তাই যে জলটা আমরা তৈরি করে নিলাম, কিছুটা পরিমাণ তুলো বা পরিষ্কার কাপড়ে জলটা ভিজিয়ে নিন, নখটাকে এইভাবে ভালো করে পরিষ্কার করুন। আপনারা দিনে দুবার এই রেমেডিটি ট্রাই করুন। খুব ভালো করে এইভাবে পরিষ্কার করবেন, যেহেতু উষ্ণ গরম জল, তাই ব্যথার জায়গা দেখবেন ব্যথাটাও কমবে, এমনকি আরাম অনুভব করবেন। আপনারা চাইলে এরকম জল তৈরি করে আঙুলটাকে জলের মধ্যে দিয়ে ডুবিয়েও রাখতে পারেন কিছু সময়। তা আমি এটাকে ভালো করে মুছে নিলাম, মুছে নর্মালভাবে রেখে দিয়েছিলাম এক দু মিনিট। দেখুন মিশ্রণটা শুকিয়ে গেছে। এবার আমরা যেটা করব, যার ফলে নখকুনি চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, বেগুন, বেগুনের মধ্যে এমন কিছু উপাদান থাকে যেটা আমাদের নখকুনির সমস্যাকে দূর করতে ভীষণ সাহায্য করে। কিভাবে আমরা বেগুনটা ব্যবহার করলে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, পরপর দু থেকে তিন দিন করলেই দেখবেন নখকুনির মধ্যে যে পুঁজ জমে যায় সেই পুঁজ বের হয়ে যাবে, এমনকি নখকুনিটা আপনাদের ব্যথাও কমবে, আরাম অনুভব করবেন। এই রেমেডিটা কিন্তু একসঙ্গে অনেকটা পরিমাণ তৈরি করবেন না, যতটা আপনাদের প্রয়োজন একবার ব্যবহারের জন্য ঠিক ততটাই তৈরি করবেন। বেগুনটাকে আমি কেটে নিলাম। এবার একটি গ্রেটারের সাহায্যে এখানে আমি হাফ চামচ পরিমাণ বেগুনের ভেতরের অংশটাকে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। বেগুনের যে ভেতরের অংশটা, এটাই আমাদের প্রয়োজন, এর রসটার। এবার আমি নিয়ে নিয়েছি এক কোয়া রসুন, রসুনের খোসাটা ছাড়িয়ে নেব। রসুন আমাদের যে কোনো জায়গায় ইনফেকশান কমাতে।
রসুনটাকেও কি করব দেখুন, আমি এখানে যে গ্রেটারটা নিয়েছি গ্রেটারের সাহায্যে আমি এইভাবে রসুনটাকেও কিন্তু গ্রেট করে দিয়ে দিলাম বেগুনের মধ্যে। এবার এখানে আপনারা চামচ নিতে পারেন বা এই ধরনের কোনো গোল হাতা থাকলে সেই হাতার মধ্যে আপনারা রসুন আর যে বেগুনটাকে গ্রেট করে নিয়েছি সেটাকে নিয়ে নিন। এর মধ্যে আমি দুটো জিনিস দেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, সেই সঙ্গে এখানে আমি একটু ঘি নিয়ে নিয়েছি, হাফ চামচ পরিমাণ ঘি দিলাম। এখানে তেল কিন্তু দেবেন না, ঘিয়ের ব্যবহারটাই করবেন। আর যদি আপনাদের দেশি গাওয়া ঘি হয় তাহলে তো খুব ভালো কথা। এবার এটাকে গ্যাসের ওপরে রেখে খুব ভালো করে গরম করে নিতে হবে। এইভাবে একটু নাড়াচাড়া করবেন, তাহলে পুড়ে যাবে না জিনিসটা। আর এই গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে আমাদের এইভাবে গরম করে নিতে হবে। কিছু সময় রাখবেন, দেখবেন খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে আর জিনিসটা ফুটতে শুরু করেছে। আর এই জিনিসটা থেকে খুব সুন্দর একটি মিষ্টি গন্ধও কিন্তু বের হবে। দেখুন জিনিসটা কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি কি করব, এটা যেহেতু অনেকটাই গরম রয়েছে তাই আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। যতটা গরম আমরা সহ্য করতে পারি, অতিরিক্ত গরম ব্যবহার করা যাবে না, হালকা উষ্ণ গরম আমাদের ব্যবহার করতে হবে। যে নখটাকে আমি সবার প্রথমে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম, সেই নখটাকে আমি কি করব, এই যে উষ্ণ গরম অবস্থাতে নখের কোনায়, মানে যেখানে নখকুনি হয়েছে সেই জায়গাটায় খুব ভালো করে এটাকে এইভাবে লাগাবো। যদি আপনারা সারা রাত রাখতে পারেন তাহলে তো খুব ভালো কথা। এভাবে লাগিয়ে কোনো কাপড় দিয়ে আপনারা নখটাকে বেঁধে দিন আর সারা রাত রেখে দিন, তাহলে দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি সকালবেলায় আপনাদের নখের মধ্যে যে নোংরা পুঁজ জমে আছে সেটা কিন্তু ফেটে বের হয়ে যাবে। আর যদি সারা রাত রাখা সম্ভব না হয়, অবশ্যই কিন্তু এখানে এক থেকে দেড় ঘন্টা রাখতেই হবে মিশ্রণটা। এক দেড় ঘন্টা রাখার পর আপনারা এটাকে তুলে ফেলুন। সঙ্গে সঙ্গেই কিন্তু জল দিয়ে ধোবেন না, কোনো কাপড় দিয়ে বা তুলো দিয়ে জায়গাটাকে মুছে নিন। কিছু সময় পর তারপর জল দিয়ে ধোবেন। আপনারা এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করুন, আশা করছি নখকুনির যাদের সমস্যা আছে খুব সহজেই নখকুনির থেকে মুক্তি পাবেন। আপনাদের ব্যথা যন্ত্রণা কমে যাবে, ভেতরের নোংরাটাও বের হতে সাহায্য করবে।